বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি দুইটি প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। একটি হচ্ছে 8 শতাংশ, এই যে আপনি আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একদম প্রাচীর দিয়ে ঘেরাও করা রয়েছে। আর আরেকটি প্লট হচ্ছে আপনার 6 শতাংশ। দুটি প্লটই আপনাদের আমি বিস্তারিতভাবে দেখাবো। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আপনার শ্যামপুর গ্রামে, এবং শ্যামপুর যে আপনার ফুল মার্কেট বলে, ফুল মার্কেটের ঠিক উত্তর পাশে হচ্ছে জমিনের অবস্থান। আর জমিগুলো হচ্ছে একদম 4 পর 4, নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে জমিটি রয়েছে, এই জমিটি হচ্ছে 8 শতাংশের একটি প্লট, একদম প্রাচীর দিয়ে ঘেরাও করা। আর জমিটির এই যে এই পাশ দিয়ে আপনার জমিটির ঠিক একদম পূর্ব পাশ দিয়ে হচ্ছে 10 ফিটের রাস্তা, আর ওই যে দাঁড়িয়ে রয়েছে ওইটা হচ্ছে মেন রাস্তা, ওইটা হচ্ছে 12 ফিটের। এই দুইটি রাস্তা এভাবে ধরে এই পাশ দিয়ে আপনার এই রাস্তাটি এভাবে প্লটের সামন দিয়ে চলে গেছে, এবং এই জমিটির ঠিক দক্ষিণ পাশ দিয়ে হচ্ছে আরেকটি 8 ফিটের রাস্তা এভাবে চলে গেছে। তার মানে এই জমিটির সামনে রয়েছে আপনার তিনটি রাস্তা, তিনটি রাস্তার কর্নারে এই 8 শতাংশ জমি এটি বিক্রি করা হবে। এখন চলুন আমি আপনাদের দেখাচ্ছি আপনার এই 6 শতাংশের যে জমিটি বিক্রি করা হবে সেই জমিটি। এর এভাবে করে এই 8 ফিটের রাস্তাটি ধরে একদম সোজা ওদিকে চলে গেছে আপনার, এই পাশেই হচ্ছে এই হচ্ছে 6 শতাংশের এই প্লটটি। এই যে এই প্লটটি বিক্রি করা হবে, এটা হচ্ছে 6 শতাংশের প্লট। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিই এই জমিগুলোর মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই যে আপনার 6 শতাংশের যে প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটের মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে 4.5 লক্ষ টাকা। আর এই যে এখানে যে আপনার বাউন্ডারি করা যে একদম কর্নারে তিন দিকে যে কর্নারের রাস্তা, এই রাস্তা সহ যে জমিটি, এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার 6.5 লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে 6.5 লক্ষ টাকা। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম 4 পর 4, নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা নির্ভয়ে জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দেবো আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা উত্তরা মিরপুর থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটগুলো দেখাবো। এছাড়া যারা আপনার সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড় অথবা ফুল মার্কেট। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটগুলো দেখাবো। এছাড়া আমাদের কাছে 2 শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ 50-60 বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশিলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।